আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য বাইনারি সংখ্যা পদ্ধতি নবম অধ্যায় দুশো এক পৃষ্ঠা থেকে যে বিয়োগের অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো সমাধান করব। তোমরা পাঠ্য বইটি লক্ষ্য করো, এখানে বলছে বাইনারি ভগ্নাংশের বিয়োগ দশ ভিত্তিক ভগ্নাংশের বিয়োগের মতোই। তাহলে নিচের বাইনারি বিয়োগগুলো করো এবং শুদ্ধি পরীক্ষা করো। আমাদের বলছে বাইনারি বিয়োগগুলো করে শুদ্ধি পরীক্ষা করার জন্য। তাহলে চলো ক্লাসটি শুরু করি। তোমরা চোদ্দ নং ডাকটি দেখো, এটা বলছে প্রথমে বিয়োগ করার জন্য আমরা আগে সবগুলোকে বিয়োগ করব, বিয়োগ করে তারপর শুদ্ধি পরীক্ষা করব। তাহলে চলো বিয়োগ করি। যেমন একেতে এক গেলে গা, একেতে এক বিয়োগ করে দিলে আমাদের ফলটা হবে জিরো। সেমভাবে জিরোতে জিরো বিয়োগ করে দিলে ফলটা হবে জিরো। ওয়ানের থেকে জিরো বিয়োগ করলে ফলটা হবে ওয়ান। রেডিক্স পয়েন্টে যেভাবে আছে রাখবো। তারপর জিরো থেকে জিরো বিয়োগ করলে ফলটা হবে জিরো। তারপর যে ওয়ানের থেকে ওয়ান বিয়োগ করলে ফলটা হবে জিরো। ওয়ানের থেকে ওয়ান বিয়োগ করলে ফলটা হবে জিরো। আশা করি চোদ্দ নং বিয়োগটি বুঝতে পারছো। আমরা সবগুলা বিয়োগ করার পর শুদ্ধি পরীক্ষাটা করব। এখানে দেখো এই পনেরো নংটা দেখো, একেতে এক বিয়োগ করলে ফলটা হবে জিরো, একেতে শূন্য বিয়োগ করলে ফলটা হবে ওয়ান, একেতে এক বিয়োগ করলে ফলটা হবে জিরো। রেডিক্স পয়েন্ট যেভাবে আছে এবার রাখবো। একেতে জিরো বিয়োগ করলে ফলটা হবে ওয়ান, একেতে এক বিয়োগ করলে ফলটা হবে জিরো। আর এখানে ওয়ান আছে, নিচে কিছু নাই, তাহলে ওয়ানটা যেভাবে আছে এভাবে বসে যাবে। আশা করি এটাও বুঝতে পারছো। তারপর ষোলো নং দাগটি দেখো, এখানে দেখো উপর একটা ছোট নিচেরটা বড়। যদি কখনো উপর একটা ছোট হয় আর নিচেরটা বড় হয় তাহলে উপরটার সাথে তোমার টেন ধরতে হয়। বাইনারির সংখ্যা অনুসারে টেন ধরতে হয়। টেন মানে হচ্ছে দুই, আমরা টেন বুঝি দুইকে, যেহেতু বাইনারির ভিত্তি টু, আমরা সবসময় টু দ্বারা করবো, তাহলে তোমাদের সহজ হবে। যেমন যদি ওয়ান ওয়ান ধরি তাহলে এটা হয় থ্রি। বাইনারির ক্ষেত্রে যদি বাইনারি সংখ্যা টেন হয় তাহলে দশ ভিত্তিক সংখ্যা হয় দুই, আর বাইনারির যেহেতু ভিত্তি দুই, আমরা ভিত্তি দিয়ে করব, তোমাদের জন্য অনেক সুবিধা হবে। আমরা সবসময় ভিত্তি দিয়ে করব। যেহেতু এটা ছোট, উপর একটা ছোট নিচেরটা বড়, এটা কখন হবে? যদি উপর একটা ছোট হয় নিচেরটা বড় হয় তখন তোমার এটা ধরে নিতে হবে। যেমন উপর একটা ছোট নিচেরটা বড়, উপরটা যেহেতু ছোট উপরের যে সংখ্যাটা থাকবে এর সাথে বাইনারির ভিত্তি টু যোগ করতে হবে। তাহলে এক একবার চিন্তা করো, জিরোর সাথে টু যোগ করলে আমাদের ফলটা কত হবে? টু। তাহলে এখানে কত হবে? টু। টু এর থেকে এক গেলে ফলটা কত হবে? ওয়ান হবে। এখানে আমি টু উল্লেখ করে দেই, এটার সাথে টু যোগ করছি তাহলে আমাদের টু হয়েছে। জিরোর সাথে টু যোগ করলে টু, টু এর থেকে এক বিয়োগ করে দিলে এক হবে। তারপর এখানে ধরার সময় টু ধরবে, ভিত্তি ধরবে, কিন্তু দেওয়ার সময় ওয়ান দিবে। আবারও বলি, ধরার সময় সবসময় ধরার সময় টু ধরবে, উপরটা ছোট হলে বিয়োগ করার সময়, আর দেওয়ার সময় ওয়ান হাতে দিতে হয়। তাহলে এখানে এই যে এই টুটা ধরছিলাম, এটা এর পরের সংখ্যার সাথে এখানে এসে পড়বে। তাহলে ধরার সময় টু ধরা হয়, কিন্তু দেওয়ার সময় কত হবে? ওয়ান। তাহলে এই যে জিরোর সাথে যদি আমরা ওয়ান যোগ করি তাহলে ফলটা কি? ওয়ান। তাহলে ওয়ানের থেকে ওয়ান গেলে কি হবে? জিরো।
আশা করি এটা বুঝতে পারছো। যেমন আর হাতে নেই, তাহলে একের থেকে এক গেলে কত হবে? জিরো। এই যে উপরেরটা ছোটো নিচেরটা বড়, তাহলে এখানে কি ধরতে হবে? এটার মতো টু ধরতে হবে। টু যোগ করলে জিরোর সাথে টু যোগ করলে টু, টু এর থেকে ওয়ান গেলে ওয়ান হবে। আবার দেওয়ার সময় এর পরের সংখ্যার সাথে মনে রাখবে, যার সাথে ধরবে এর এর পরের নিচের সংখ্যার কাছে হাতেরটা দিতে হয়। তাহলে এই যে আমরা এখানে হাতে দিব, ধরার সময় টু ধরবো কিন্তু দেওয়ার সময় ওয়ান দিব, এইখানে ওয়ান দিব। তাহলে জিরো আর ওয়ান কত? ওয়ান। জিরোর সাথে ওয়ান যোগ করলে ওয়ান হবে। এই যে ওয়ানের থেকে ওয়ান বাদ দিলে কি হবে? জিরো হবে। তারপর এখানে আর হাতে নেই, এটা যেভাবে আছে এই রেডিক্স পয়েন্ট এবার রাখবো। তারপর এই যে উপরটা বড় নিচেরটা ছোটো, তাহলে এটা স্বাভাবিক, একের থেকে জিরো বাদ দিলে এক হবে। তারপর একের থেকে জিরো এক, একের থেকে এক বাদ দিলে জিরো হবে। তারপর এখানে দেখো এটা ছোট এটা বড়, তাহলে এখানে হাতে ধরতে হবে টু, ধরার সময় টু ধরতে হবে। এখানে টু ধরবো, জিরোর সাথে টু যোগ করলে কত হবে? টু হবে। টু থেকে ওয়ান বাদ দিয়ে দিলে কত হবে? ওয়ান হবে। তারপর আবার এই যে হাতেরটা এটা নিচে এসে পড়বে, এখানে এই ধরার সময় টু ধরতে হবে কিন্তু দেওয়ার সময় ওয়ান হবে। এখানে মনে মনে ওয়ান আছে, একের থেকে এক গেলে কত? জিরো হবে। আশা করি এই বিয়োগটা বুঝতে পারছো। তারপর এই বিয়োগটা দেখো, দেখো এখানে দেখো এই সংখ্যাটা ছোট আর এই সংখ্যাটা বড়, তাহলে এখানে টু ধরতে হবে। জিরোর সাথে টু যোগ করলে টু, টু থেকে ওয়ান গেলে ওয়ান হবে। আবার দেওয়ার সময় ওয়ান দিব, দেওয়ার সময় পরের সংখ্যার সাথে ওয়ান দিতে হবে, নিচের পরের সংখ্যার সাথে ওয়ান দিতে হবে। এখানে ওয়ান দিব, তাহলে এখানে ওয়ান, এখানেও আমরা জানি মনে মনে ওয়ান আছে, ওয়ানের থেকে ওয়ান গেলে কত হবে? ফলটা জিরো। তারপরে আর হাতে নেই, একের থেকে এক গেলে জিরো হবে। তারপর এখানে ভিত্তি কত? এই যে যে এটা বড় এটা ছোট, এখানে ভিত্তি টু ধরতে হবে। তা জিরোর সাথে টু যোগ করলে টু, এই যে টু থেকে ওয়ান চলে গেলে ওয়ান হবে, আর হাতেরটা এখানে দিয়ে দিতে হবে। জিরোর সাথে ওয়ান যোগ করলে ওয়ান, ওয়ানের থেকে ওয়ান গেলে গা জিরো হবে। রেডিক্স পয়েন্টটা যেভাবে আছে এবার রাখবো। তারপর এখানে থেকে ওয়ানের থেকে জিরো বাদ দিলে ওয়ান হবে, ওয়ানের থেকে ওয়ান বাদ দিলে জিরো হবে। তারপর এখানে দেখো এটা ছোটো এটা বড়, তাহলে এটাকে আমরা টু ধরতে হবে। এটা টু, টু এর সাথে জিরো যোগ করলে টু হবে, টু থেকে ওয়ান চলে গেলে ওয়ান হবে। তারপর এই হাতেরটা এই এন থেকে হাতের একটা পরের সংখ্যার সাথে নিচে ওয়ান দিতে হবে। এখানে মনে মনে ওয়ান আছে, যেহেতু আর কোনো সংখ্যা নেই নেই, তাহলে ওয়ানের থেকে ওয়ান গেলে ফলটা হবে জিরো। আশা করি তোমরা বিয়োগটা কিভাবে করছি তোমরা বুঝতে পারছো। এই বিয়োগটা তোমরা টেন ধরে করতে পারো অথবা টু ধরে করতে পারো। টু ধরে করলে তোমাদের অনেক সুবিধা হবে এবং সময়ও বাঁচবে। এখন আমরা এটাকে শুদ্ধি পরীক্ষা করতে হবে। এখানে বলছে প্রথমে বাইনারি যোগগুলা বিয়োগগুলা করার জন্য বিয়োগ করে তারপরে বলছে শুদ্ধি পরীক্ষা করার জন্য। আর শুদ্ধি পরীক্ষা করতে গেলে অবশ্যই দশমিকের মানটা আমাদের প্রকাশ করে দিলেই শুদ্ধি পরীক্ষা হয়ে যাবে। তাহলে চলো আমরা এটার শুদ্ধি পরীক্ষা করি। এইখানে দেখো রেডিক্স পয়েন্টের বামে দিয়া সবগুলা জিরো, রেডিক্স পয়েন্টের বামে দিয়ে যে তিনটা, একটা দুইটা তিনটা মান আছে সবগুলা জিরো, তাহলে ফলটা এখানে রেডিক্স পয়েন্টের ক্ষেত্রে জিরো হবে।
ভালো করে বুঝো, রেডিক্স পয়েন্টের বামে দেওয়া তিনটা জিরো, তাহলে ফলটা কি হবে? জিরো হবে। কিন্তু রেডিক্স পয়েন্টের ডানে দেওয়া তিনটা ফল, একটা ওয়ান হচ্ছে, বাকিগুলো জিরো। তাহলে এটা করার নিয়মটা আরেকটা নিয়ম, রেডিক্স পয়েন্টের বামে একটা নিয়মে করতে হয়, রেডিক্স পয়েন্টের ডানে আরেকটা নিয়ম করতে হয়। এই কথাটা তোমরা মনে রাখবে। যেহেতু রেডিক্স পয়েন্টের বামে একটা নিয়ম করতে হবে, রেডিক্স পয়েন্টের ডানে আরেকটা নিয়ম করতে হবে। দেখো রেডিক্স পয়েন্ট বামে সবগুলো জিরো, তাহলে ফলটা জিরো। রেডিক্স পয়েন্টের ডানে যে মানটা আছে এটা আরেকটা নিয়মে করতে হবে। প্রথমে এখানে যে সংখ্যাটা আছে এটা লিখবো, এই যে ওয়ান, একটা গুণ দিব। যেহেতু আমরা এটা বাইনারি সংখ্যা, বাইনারি ভিত্তি তোমরা জানো টু, টু লিখতে হবে। তারপরে আমরা জানি এই যে এটা এক নম্বর সংখ্যা, রেডিক্স পয়েন্টের ডানে যে মানগুলো, এটা করার নিয়ম হচ্ছে প্রথম যে সংখ্যাটা এটার উপরে মাইনাস ওয়ান ধরতে হয়, যে ভিত্তির উপরে মাইনাস ওয়ান ধরে করতে হবে। পরে প্লাস দিব, তারপর আবার জিরো লিখবে, যে দ্বিতীয় এই জিরোটা লিখবো, লিখে ভিত্তিটা ঠিকই থাকবে, সবসময় ভিত্তিটা ঠিক থাকবে। ফলটা লেখার পরে একটা গুণ দিয়ে ভিত্তিটা লিখবো, তারপরে ওয়ান, ওয়ানের পরে এই যে ওয়ান হচ্ছে এক নম্বর, এই জিরো হচ্ছে দুই নম্বর, তাহলে এখানে মাইনাস টু দিতে হবে, প্লাস, তারপর আবার এই জিরোটা লিখবো, জিরোটা লিখে একটা গুণ দিব, তারপরে আমরা ভিত্তিগত টু, এই টু লিখবো, তারপরে এটা কয় নাম্বার আছে, তিন নাম্বার, এখানে লিখবো মাইনাস থ্রি। আশা করি কিভাবে সাজানি লাগে মানটা তোমরা বুঝতে পারছো। তারপরে এই ওয়ান যে আছে ওয়ান লিখবো, আর টু এর উপরে যদি সবসময় মনে রাখবে টু এর উপরে যে এই মাইনাসটার আমরা ইনভার্স বলবো, টু এর উপরে যদি ইনভার্স ওয়ান থাকে তাহলে এটার ফল হবে হাফ, শুধু ওয়ান থাকলে হাফ হবে, আর অন্য মান থাকলে হাফ হবে না। আবারও বলি, টু এর উপরে ইনভার্স ওয়ান থাকলে এটার ফল হবে হাফ, অন্যগুলোর ক্ষেত্রে না, শুধু ইনভার্স ওয়ানের ক্ষেত্রে। প্লাস, আর এখানে দেখো জিরোর পরে যদি গুণ থাকে, এখানে যে মানে তাও জিরোর সাথে গুণ করলে ফলটা জিরোই হবে, এটা তোমরা মনে রাখবে। তারপরে এখানে জিরো আছে, জিরোর পরে দেখো গুণ আছে, এখানে যে মানে তাও এটার সাথে কি হবে, জিরোই হবে গুণ করলে। তারপর এই ওয়ান ওয়ানের সাথে গুণ এক একে এক, আর নিচে হচ্ছে টু, আর এই জিরো যোগ করলে যেটা হবে আর না করলে এটা হবে জিরো, আর যোগ করার প্রয়োজন নাই। তারপর ওয়ানকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে এটা পাবো দশমিক ফাইভ। তাহলে আমাদের ফলটা হবে এই যে রেডিক্স পয়েন্টে যেটা আছে এটা লিখবো, এই এই দশমিকটা মানে এই রেডিক্স পয়েন্টটা, আর এই যে ফাইভটা যে আছে এবার তুমি ফাইভ জিরো লিখতে পারো, শুধু ফাইভ লিখলে হবে। এটাই আমাদের চোদ্দ নংয়ের আনসার। পর তোমরা পনেরো নংটা দেখো, এই যে রেডিক্স পয়েন্টের বামে যে মানটা এটা একটা নিয়মে বাইর করবো, আর রেডিক্স পয়েন্টের ডানে যে মানটা এটা আরেকটা নিয়মে বের করতে হবে। তাহলে চলো প্রথমটা বামের মানটা আমরা বের করে নিই। এখানে এই যে রেডিক্স পয়েন্টের বামে কয়টা সংখ্যা আছে, তিনটা, তিনটা সংখ্যার জন্য আমরা তিনটা সূত্র তৈরি করে নিব স্থানীয় মানের। প্রথমে ওয়ান, তারপরে টু, তারপরে ফোর। পরে এই মানগুলো আমরা এখানে বসিয়ে দিব ওয়ান জিরো ওয়ান। তারপর তোমরা এখানে দেখো যার নিচে জিরো আছে সে বাদ যাবে, এই স্থানীয় মানটা বাদ যাবে গা। তাহলে চার আর এক কত পাঁচ, যার নিচে ওয়ান আছে তার তাদেরকে যোগ করে এখানে বসিয়ে দিতে হবে। চার আর এক কত পাঁচ, এই যে এখানে পাঁচ হবে, আর রেডিক্স পয়েন্টে যে আছে এবার রাখবো। তারপর এটাকে আমরা একটু আগে এই যে এখানে যে মানটা করছি এটা এই নিয়মে করতে হবে। তাহলে চলো আমরা করে নিই। প্রথমে আমরা এই জিরোটা লিখবো জিরো, পরে একটা গুণ দিব, বাইনারি ভিত্তি কত টু, আর যেহেতু প্রথম মানটা কত আছে মাইনাস ওয়ান ধরতে হবে। রেডিক্স পয়েন্টের ডানে যে মানগুলো প্রথমটা মাইনাস ওয়ান, দ্বিতীয়টা মাইনাস টু, তৃতীয়টা মাইনাস থ্রি, এভাবে চলতে থাকবে। প্লাস তারপরে এই যে ওয়ান, ওয়ানটা লিখবো, ওয়ান লিখে একটা গুণ দিব, ভিত্তিগত টু, এটা দুই নাম্বার আছে, ওয়ানটা মাইনাস টু লিখবো, প্লাস তারপরে জিরো লিখবো, তার ভিত্তিগত টু, তারপরে এটা কয় নম্বর তিন নম্বরে মাইনাস থ্রি হবে। তারপরে এই যে জিরোর সাথে এই যে গুণ আছে, জিরোর পরে যদি গুণ থাকে এখানে যাই থাকুক এটা ফলটা হবে জিরো, জিরোর সাথে এটা গুণ করলে এটা ফলটা জিরো হবে। তারপরে এই ওয়ান যে আছে ওয়ানটা লিখবো, এই গুণ দিব, আর এই যে এই মাইনাসটা তুলতে হবে, এই মাইনাসটা তুলতে গেলে ইনভার্সটা তুলতে গেলে একটা ভাগ আকার টান হবে, আর উপর হবে ওয়ান আর নিচে হবে এইটা আর এটা, এই বৃত্তি আর পাওয়ারটা যেভাবে আছে এইভাবে বসে যাবে, প্লাস তারপরে এই যে জিরোর সাথে গুণ থাকলে এখানে যাই থাকুক গুণ করলে ফলটা জিরোই হবে। তারপর এই জিরো প্লাস ওয়ান, ওয়ানের সাথে গুণ হবে ওয়ানই হবে। তারপর এখানে দুই কত বা দুই বা দুই, যেহেতু পাওয়ার আকার আছে ডাবল আকারে, তাহলে দুই কত দুই বা দুই দোকান কত হবে চার হবে, প্লাস জিরো। তারপরে জিরো এখানে লেখা যে কথা না লেখা একই কথা, তারপর এককে এই জিরো যোগ করা যে কথা না করা একই কথা হবে, আর যোগ করার প্রয়োজন নেই। ওয়ানকে চার দ্বারা ভাগ করলে আমরা পয়েন্ট পঁচিশ পাবো, কারণ ওয়ানকে চার দ্বারা ভাগ করলে মানে একশো পয়সাকে চার দ্বারা মানে এক টাকাকে চার দ্বারা ভাগ করলে আমরা পঁচিশ পয়সা করে পাবো। এখানে এই যে পঁচিশ পয়সা, তাহলে এখানে এই যে পঁচিশ, আর এই রিস্ক পয়েন্ট তো আগেই বসিয়ে দিয়েছি, সেহেতু এই দশমিকটা এখানে আর বসানোর দরকার নেই। আশা করি এটা বুঝতে পারছো। ষোলো নং এই যে বিয়োগের যে ফলটা এটাকে আমরা শুদ্ধি পরীক্ষা করতে হবে। তাহলে এই রেডিক্স পয়েন্টের বামে যে মানগুলো এখানে কয়টা আছে, একটা দুইটা তিনটা চারটা, আমাদের চারটা স্থানীয় মান বের করে নিতে হবে। প্রথমে লিখবো ওয়ান, তারপরে টু, তারপরে ফোর, তারপর এইট, এই যে চারটা মান বের করলাম। তারপরে মানগুলো বসিয়ে দেবো জিরো ওয়ান জিরো ওয়ান। তারপরে স্থানীয় মানের নিচে যেগুলাতে জিরো আছে এগুলো বাদ, এই যে দুইয়ের নিচে জিরো আছে দুইও বাদ, তাহলে এটা নিচে ওয়ান আছে এটা নিচে ওয়ান আছে, এটি যোগ করে বসিয়ে দিব। চার আর এক কত পাঁচ, এই যে তারপরে রেডিক্স পয়েন্টটা যেটা আছে এটা দিয়ে দিব। তারপর এই যে রেডিক্স পয়েন্টের ডানে যে মানগুলো আছে এটাকে আরেকটা নিয়মে করতে হয়, এই যে এটির মতো। তাহলে এখানে দেখো প্রথম আমরা লিখবো জিরো গুণ ভিত্তিগত, এই যে রেডিক্স পয়েন্টের ডানের মানগুলোকে আমরা করতেছি ভিত্তিগত টু, আর এটা যেহেতু এক নম্বরে আছে তাহলে এখানে ধরবো মাইনাস ওয়ান প্লাস আবার ওয়ান গুণ ভিত্তিগত টু, এটা দুই নম্বর আছে মাইনাস টু ধরবো প্লাস, এই যে তারপরে জিরো গুণ ভিত্তিগত টু, এটা তিন নম্বর আছে মাইনাস থ্রি ধরবো প্লাস জিরো গুণ ভিত্তিগত টু, এটা চার নম্বর আছে মাইনাস চার ধরবো প্লাস ওয়ান গুণ ভিত্তিগত টু, তারপরে এটা কয় নম্বর আছে এক দুই তিন চার পাঁচ নম্বর আছে মাইনাস ফাইভ লিখবো। আশা করি এটা কীভাবে লিখছি তোমরা বুঝতে পারছো।
তারপরে তোমরা দেখো যে শূন্যের পরে যদি গুণ থাকে তাহলে এখানে যে মান থাকে এটা ক্যালকুলেশন করলে ফলটা জিরো হবে। তারপর এখানে ওয়ান আছে, যে ওয়ান লিখবো, ওয়ান গুণ এই ইনভার্সটা তোলার জন্য আমাদের যে কাজটা করতে হবে, একটা ভাগ আকার টান দিয়ে উপরে ওয়ান আর নিচে ভিত্তি আর পাওয়ারটা যেটা আছে এটা বসিয়ে দিব, প্লাস এখানে তারপরে দেখো এই যে প্লাসটা দিলাম, আর জিরোর পরে গুণ আছে তাহলে মনে রাখবে জিরোর পরে গুণ থাকলে তুমি জিরোর সাথে যাই ক্যালকুলেশন করো ফলটা জিরো হবে, প্লাস তারপরে এখানে দেখো জিরোর সাথে যাই গুণ করো ফলটা জিরোই হবে, প্লাস তারপর যে ওয়ান গুণ এখানে দেখো ওয়ান গুণ, তারপরে এই যে আমরা ইনভার্সটা তুলতে হবে, ইনভার্সটা তুলতে গেলে একটা ভাগ আকার টানবো উপরে ওয়ান আর নিচে ভিত্তি আর পাওয়ারটা বসে যাবে, এই যে নিচেরটা ভিত্তি আর উপরটাকে পাওয়ার বলা হয়। তারপর এখানে জিরোর সাথে ওয়ান যোগ, জিরো প্লাস ওয়ানের সাথে ওয়ানে গুণ করলে ওয়ান, তারপরে দুই কত বা দুই বা দুই দোকানে কত হবে চার, তারপর প্লাস এই যে জিরো লিখবো প্লাস তারপরে এই জিরোটাও লিখবো প্লাস ওয়ান ওয়ানের সাথে গুণ হলে ওয়ান হবে, আর দুই কতবার পাঁচবার, দুই পাঁচবার, দুই পাঁচবার গুণ করলে হবে বত্রিশ, মানে এককে বত্রিশ দ্বারা ভাগ করতে হবে। তাহলে এই যে মাঝে জিরো আছে এগুলো লেখার দরকার নাই, এককে চার দ্বারা ভাগ করলে আমরা পাবো দশমিক পঁচিশ, কারণ পঁচিশ পয়সা, প্লাস এককে বত্রিশ বার ভাগ করলে কত হবে, এককে বত্রিশ দ্বারা ভাগ করলে, আর এটা ক্যালকুলেটরের মাধ্যমে করে নিবে তোমরা। তোমরা এখানে দেখো আমরা এককে বত্রিশ দ্বারা ভাগ করবো, এই যে ওয়ান ভাগ থার্টি টু মানে বত্রিশ, তাহলে আমরা পাবো এই পয়েন্ট শূন্য তিন এক একশো পঁচিশ, পয়েন্ট শূন্য তিন একশো পঁচিশ। এটা আমরা এখন যোগ করে নিই, এখানে বসে দিলে আমাদের এই ফলটা হয়ে যাবে, যোগ পয়েন্ট পঁচিশ যোগ করলে আমাদের হবে point point two eight one two five. যেহেতু আমার পয়েন্টের আগে আমাদের জিরো আছে, যেহেতু আমরা এখানে পয়েন্ট লিখছি পয়েন্টের পর সংখ্যা আছে, তাহলে এই জিরোর কোনো মূল্য নেই, কিন্তু পয়েন্টের পরে যদি জিরো থাকে এই জায়গায় তাহলে কিন্তু এই জিরোর মূল্য আছে। আশা করি এটা বুঝতে পারছো। এখন সতেরো নং ডাকটি দেখো, এই যে এটি বিয়োগটা করা হয়েছে এটার থেকে এখন শুদ্ধ পরীক্ষা করতে হবে। আর শুদ্ধ পরীক্ষা করার জন্য বললে অবশ্যই মনে রাখবে এটাকে দশ ভিত্তিক সংখ্যায় রূপান্তর করতে হবে, তাহলে এটা শুদ্ধ পরীক্ষা হয়ে যাবে। তাহলে রেডিক্স পয়েন্টের বামে একটা নিয়ম করতে হবে, রেডিক্স পয়েন্টের ডানে আরেকটা নিয়ম করতে হবে। রেডিক্স পয়েন্টের বামেরটা আমরা আগে করে নেই। প্রথমে কয়টা মান আছে, একটা দুইটা তিনটা চারটা, তাহলে সূত্র প্রয়োগ করে নিব। প্রথমে আমরা লিখব ওয়ান টু ফোর এইট, এটা মনে রাখবে সূত্রটা হয় ডান থেকে বামের দিকে আসবে। তাহলে এখানে এই মানটি বসে দিব জিরো ওয়ান জিরো ওয়ান। তারপরে তোমরা মনে রাখবে যার যার যে স্থানীয় মানগুলো নিচে জিরো আছে এই মানগুলো বাদ যাবে। এই যে এই আটের নিচে জিরো আছে আট বাদ, দুইয়ের নিচে জিরো আছে দুই বাদ, তাহলে চার আর এক কত পাঁচ, এখানে ফলটা হবে পাঁচ। আর এই যে রেডিক্স পয়েন্টে যেটা আছে এটা দিয়ে দিব। তারপর এখানে যে মানগুলো আছে এটা বাইর করার নিয়মটা চলো আমরা করি।
রেডিক্স পয়েন্টের ডানের যে মানগুলো এটা আরেকটা নিয়মে করতে হবে। প্রথমে আমরা লিখবো জিরো গুণ ভিত্তিগত টু, বাইনারি যেহেতু কত আছে ভিত্তি টু, এটা এক নাম্বার আছে, এখানে মাইনাস ওয়ান হবে, প্লাস তারপরে ওয়ান গুণ এই যে তারপরে ওয়ান আছে, ওয়ান লিখবো, পরে ভিত্তিগত টু মাইনাস এটা দুই নাম্বার মাইনাস টু, তারপর গুণ, তারপর প্লাস দেওয়ার পর জিরো লিখবো, জিরো গুণ ভিত্তিগত টু, আর এটা তিন নাম্বার আছে মাইনাস থ্রি প্লাস, তারপর আবার লিখবো জিরো গুণ ভিত্তিগত টু, এটা মাইনাস ফোর প্লাস, তারপর ওয়ান আছে যে ওয়ান লিখবো, ওয়ান গুণ ভিত্তিগত টু মাইনাস ফাইভ, এটা পাঁচ নাম্বার আছে পাঁচ লিখবো। মনে রাখবে রেডিক্স পয়েন্টের ডানের যে মানগুলা, রেডিক্স পয়েন্টের ডানের যে মানগুলো এইগুলো লেখার সময় এইভাবে প্রথমে ও minus one minus two minus three minus four minus five minus six এইভাবে এইভাবে চলবে। তারপর এটাকে এটা এই যে জিরোর সাথে দেখো এটা গুণ সম্পর্ক, গুণ সম্পর্ক হলে এটা ফলটা জিরোই হবে, প্লাস তারপরে ওয়ান যে বাসে ওয়ান লিখবো, তারপরে এখানে একটা গুণ দিব, এই যে এই ইনভার্সটা তুলতে হবে, ইনভার্সটা তুলতে গেলে একটা ভাগ আকার টান দিয়ে উপরে ওয়ান লিখতে হবে আর নিচে ভিত্তি আর পাওয়ারটা বসিয়ে দিবে, তাহলে ইনভার্সটা উঠে যাবে। সবসময় ইনভার্সটা এভাবে তুলতে হয়। প্লাস এখানে দেখো এই জিরোর সাথে এটা গুণ সম্পর্ক, এই যে এটা গুণ সম্পর্ক, তাহলে যাই করো এটা ফলটা জিরো হবে। তারপরে এখানেও দেখো এই যে জিরোর সাথে এটা গুণ সম্পর্ক, যাই করো ফলটা জিরো হবে, প্লাস তারপরে ওয়ান লিখবো, ওয়ান গুণ, এখানে দেখো এই ইনভার্সটা, ইনভার্সটা তুলতে গেলে একটা ভাগ আকার টান দিয়ে উপরে ওয়ান আর নিচে টু এর উপরে ফাইভটা বসে যাবে, বৃত্তি এবং পাওয়ার যেভাবে সেভাবে বসে যাবে। তারপর এই জিরো লেখা যে কথা না লেখা একই কথা জিরো লেখার দরকার নেই। তারপর এই ওয়ানটা ওয়ানের সাথে গুণ হবে ওয়ান, আর নিচে টু কত বা দুই বা দুই দোকানে কত হবে চার, প্লাস এই জিরো লেখা, এই জিরো লেখা যে কথা না লেখা একই কথা লিখবো না, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান, তারপর দুইয়ের উপরে পাওয়ার ফাইভ করলে হবে এই বত্রিশ, দুইয়ের উপরে পাওয়ার ফাইভ করলে তোমরা মনে রাখবে হবে বত্রিশ। এখন আমরা যদি ওয়ানকে চার দ্বারা ভাগ করি তা দশমিক পঁচিশ পাবো, প্লাস এখন বত্রিশকে যদি ওয়ানকে যদি বত্রিশ দ্বারা ভাগ করি, ওয়ান ভাগ বত্রিশ ভাগ করলে আমরা এটাকে অবশ্যই ক্যালকুলেটরের মাধ্যমে করে নিবে, ওয়ান ভাগ বত্রিশ, তাহলে ফলটা পাবো পয়েন্ট জিরো থ্রি একশো পঁচিশ, পয়েন্ট জিরো থ্রি একশো পঁচিশ। এটা যদি আমরা যোগ করি তাহলে ফলটা কি পাবো, যোগ পয়েন্ট পঁচিশ, তাহলে আমরা ফলটা পাবো পয়েন্ট আঠাশ একশো পঁচিশ, পয়েন্ট আঠাশ একশো পঁচিশ। এটাই আমাদের আনসার। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নেবে। আসসালামু আলাইকুম।